টি টোয়েন্টি সিরিজের তৃতীয় টি-টোয়েন্টি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে সাঁইত্রিশ রানে হারিয়ে তিন শূন্যতে সিরিজ জিতল ইংল্যান্ড। সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে প্রথমে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ড নির্দিষ্ট বিশ ওভারে তিন উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রানের চ্যালেঞ্জিং স্কোর গড়ে তোলে। ইংল্যান্ডের হয়ে এদিন উদ্বোধনী ব্যাটসম্যান জ্যামি স্মিথ ছাব্বিশ বলে ষাট রানের দুর্দান্ত এক ইনিংস খেলেন। পাঁচটি ছয় চারটি চার ছিল তার ষাট রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান বেন ডাকেট ওই দিন আরও ভালো ব্যাটিং করেন, ছয়চল্লিশ বলে চুরাশি রান করেন, দশটি চার দুটো ছয় ছিল তার চুরাশি রানের ইনিংসে। এছাড়া ইংল্যান্ডের নিয়মিত ব্যাটসম্যান জস বাটলার দশ বলে বাইশ রান করেন, একটি চার দুটো ছয়ের সাহায্যে। হ্যারি ব্রুক বাইশ বলে করেন পঁয়ত্রিশ রান, দুটো চার দুটো ছয় ছিল তার পঁয়ত্রিশ রানের ইনিংসে। জ্যাকব বেথেল ষোলো বল খেলে করেন ছত্রিশ রান, একটি চার সাতটি ছয় ছিল তার ছত্রিশ রানের ইনিংসে। ইংল্যান্ড নির্দিষ্ট বিশ ওভারে তিন উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রানের বিশাল স্কোর গড়ে। ইংল্যান্ডের বিপক্ষে ওয়েস্ট ইন্ডিজের হয়ে বোলিং করেন আকিল হোসেন, চার ওভার বোলিং করে বিয়াল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। জ্যাসন হোল্ডার চার ওভার বোলিং করে তেতাল্লিশ রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। রোমারিও শিফার্ড দুই ওভার বোলিং করে উনচল্লিশ রান দেন, কোনো উইকেট নিতে পারেননি। এছাড়া আলজারি জোসেফ চার ওভার বোলিং করে ষাট রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। গুডাকেশ মোটি চার ওভার বোলিং করে চুয়াল্লিশ রান দিয়ে এক উইকেট নেন। রেদারফোর্ড দুই ওভার বোলিং করে বিশ রান দিয়ে এক উইকেট নেন। দুশো আটচল্লিশ রানের জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ দল বিশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো এগারো রানের বেশি করতে পারেনি এবং সাতত্রিশ রানে পরাজিত হয় এই ম্যাচ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান এভিন লুইস খুব একটা সুবিধা করতে পারেন নাই, ছয় বল খেলে নয় রান করে আউট হন। জনসন চার্লস বারো বলে নয় রান করে আউট হন। অবশ্য শাই হোপ এদিন দুর্দান্ত ব্যাটিং করেন, সাতাশ বলে পঁয়তাল্লিশ রান করেন, তিনটি চার তিনটি ছয় ছিল তার পঁয়তাল্লিশ রানের ইনিংসে। এছাড়া হেটমায়ার আট বলে ছাব্বিশ রান করেন, রাদারফোর্ড চার বলে এক রান করেন। এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন রভম্যান পাওয়েল, পঁয়তাল্লিশ বল খেলে উনআশি রান করেন, নয়টি চার সাতটি ছয় ছিল তার উনআশি রানের ইনিংসে। এছাড়া রোমারিও শিফার্ড পাঁচ বল খেলে কোনো রান করতে পারেনি। জ্যাসন হোল্ডার বারো বলে পঁচিশ রান করেন। গুডাকেশ মোটি দুই বলে এক রান করলে ওয়েস্ট ইন্ডিজের স্কোর দাঁড়ায় বিশ ওভারে আট উইকেট হারিয়ে দুশো এগারো। ইংল্যান্ডের হয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বোলিং করেন লকি উড, চার ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। ব্রাইডন কার্স চার ওভার বোলিং করে তেষট্টি রান দিয়ে এক উইকেট নেন। Will Jacks এক ওভার বোলিং করে পনেরো রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেননি। লিয়াম ডাসন চার ওভার বোলিং করে চৌত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। আদিল রশিদ চার ওভার বোলিং করে তিরিশ রান দিয়ে দুই উইকেট নেন। এই সিরিজে দুর্দান্ত খেলে ম্যান অব the series নির্বাচিত হন জস বাটলার এবং এই ম্যাচে ভালো খেলে ম্যান অব the match নির্বাচিত হন বেন ডাকেট এবং তিন শূন্যতে সিরিজ জিতল ইংল্যান্ড।